তো বন্ধুরা, এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি বকখালিতে। আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা সকাল পাঁচটার সময় কিন্তু বাড়ি থেকে বেরিয়ে প্রায় দশটা কুড়ি পঁচিশ নাগাদ কিন্তু আমরা বকখালিতে এসে এন্টার করেছি, ওই একশো কুড়ি কিলোমিটার রাইড করে। তো ওই ভিডিওটা কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে দেখে আসো, নয় এই ভিডিওর সঙ্গে কিন্তু ঠিকঠাক কানেক্ট হতে পারবে না। এখন কিন্তু আমরা একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে কিন্তু আমরা বিকেলের দিকে রোদ্দুরটা একটুখানি কমলে আমরা কিন্তু বিচের দিকে যাব। আর ওখানে কিন্তু ভালো ভালো ড্রোন ফুটেজ কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে। ভিডিওটা কিন্তু মিস করো না, ভিডিওটা দেখতে কিন্তু মিস করো না, কিন্তু তাহলে অনেক কিছু তোমরা মিস করে যাবে।
Two thousand years later.
ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন একটা সাতাশ, আর আমরা কিন্তু লাঞ্চ, দুপুরের লাঞ্চ করার জন্য যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু লাঞ্চ করতে এসেছি সাগর সম্রাট এসি হোটেলে। এই যে এটা হলো বকখালির বুকে সাগর সম্রাট এসি হোটেল। তো চলো ভেতরে যাওয়া যাক, আর কি কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছ লাঞ্চ চলে এসছে, ডাল, সবজি, আলু ভাজা আর মাছ, ভোলা মাছ আর চিকেন। একটা ভোলা মাছের থালি আর একটা কিন্তু চিকেন থালি। তো ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন চারটে, আর একটু রোদ্দুরটা কমেছে। আর আমরা কিন্তু এখন যাচ্ছি বকখালির বিচে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন বিচের দিকে যাচ্ছি। আর এই যে দেখো ম্যাডামকে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। <laughs> তো চলো বিচে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ হোটেল থেকে মাত্র কিন্তু এক মিনিটের ডিস্টেন্স এই বিচ। আর ওইখানটায় কিন্তু আমাদের গাড়ি রাখলাম ওখানে, আর ওখানেই কিন্তু পার্কিং। আর এখান থেকে কিন্তু এই যে হেঁটে হেঁটে কিন্তু বিচে যেতে হবে। তো চলো বিচে যাই। আর সকালবেলা এত রোদ্দুর ছিল যে বিচে আর যাইনি, তাই এখন বিকেলে একটু রোদ্দুরটা দেখতে পাচ্ছ যে একটু হালকা পড়ছে। এখন কিন্তু আমরা বিচের দিকে যাচ্ছি। তো চলো। তো ফাইনালি কিন্তু আমরা বকখালির বিচে দাঁড়িয়ে আছি। আর দেখতেই পাচ্ছ বিচটা এই যে পুরোটা বকখালির বিচ। আর এখন অফ সিজন বলে কিন্তু পুরো ফাঁকা, আর বালি কিন্তু মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছ পা পুরো ঢুকে যাচ্ছে, মানে বালি এখানে কিন্তু প্রচুর বালি। আর চলো একটু এখানে ফটো তুলবো, রিলস বানাবো, তো সব কিন্তু তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা দুজনই আছি, আর কেউ নেই আপাতত, পুরো ফাঁকা বিচ। মনে হচ্ছে আমরা মরুভূমিতে এসেছি, এত ফাঁকা। এখন কিন্তু সাড়ে চারটে বাজে। আর এই বকখালিতে জল কিন্তু প্রায় এক কিলোমিটার হেঁটে তারপর কিন্তু তোমাদের জলের দেখা পেতে হবে। আর ওই যে ওইখান থেকে কিন্তু হেঁটে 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 এইদিকে কিন্তু জল, মানে জল জোয়ারের সময় আসে, কিন্তু ভাটা থাকলে সেই জল কিন্তু অনেক দূরে চলে যায়। তো আমরা এই বকখালি সি বিচে একটু ঘোরাঘুরি করি, আর রিলস বানাই, ফটো তুলি। তোমরা কিন্তু ড্রোন শ্যুটটা এনজয় করে নাও। তো চলো।
তো বন্ধুরা তোমাদের ড্রোন শ্যুটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এদিকে দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু সানসেট হচ্ছে। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমাদের বকখালি ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবারে কিন্তু আমরা যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ এটা কিন্তু আমাদের ওয়ান ডে ট্রিপ ছিল, তাই জন্য একদিনে যাওয়া একদিনে আসার ট্রিপ ছিল, তাই জন্য কিন্তু আমরা আজকেই বাড়ি চলে যাব। আমাদের কিন্তু যেতে প্রায় পাঁচ ঘন্টার মতন টাইম লাগবে, একশো কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার কিন্তু কভার করতে হবে, আর রাত্রিবেলা একটু টাইম হয়তো বেশিও লাগতে পারে। তো ভিডিওটার সঙ্গে থাকো। এখনও পর্যন্ত ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলের নিচে দেখো সাবস্ক্রাইব বাটনটা, ওটা কিন্তু দাবিয়ে দিতে কিন্তু ভুলো না, কারণ আরও অনেক অনেক ভিডিও তোমাদের জন্য কিন্তু ওয়েট করছে, নয় সেগুলো কিন্তু মিস হয়ে যাবে। আর সন্ধ্যের অ্যাম্বিয়েন্সটা কিন্তু এখানে এরকম টাইপের দেখতে পাচ্ছ, অনেক চেয়ার টেয়ার পেতে রেখেছে, আর অনেক কিন্তু স্ন্যাক্সের দোকানও কিন্তু এখানে আছে। তো তোমরা যারা বকখালিতে থাকবে এখানে কিন্তু রাতের সমুদ্রটা যেরকম হয় সব জায়গায়, পুরী দীঘা, বকখালিতেও কিন্তু সেম। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চেয়ার ওনারা পেতে রেখেছে, আর এখানে কিন্তু অনেক স্ন্যাক্সের দোকান। আর সন্ধ্যা হলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের দোকান কিন্তু বসে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের দোকান আছে, সামুদ্রিক অনেক কিছুই পাওয়া যায়। তো এখন কিন্তু অফ সিজন, তাই জন্য কিন্তু একটু ভিড়টা কম আছে।
তো বন্ধুরা, ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেল ঋষভ ট্রাভেলের সঙ্গে জুড়ে থেকো। তো এখনের মতন tata, good night, bye and see you.